এই বছরের সবথেকে বড় গ্রহ পরিবর্তন হচ্ছে এই মে মাসে। বৃহস্পতি গ্রহ প্রায় এক বছর পরে 14ই মেতে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে গিয়ে প্রবেশ করবে। আবার রাহু কেতু প্রায় 1.5 বছর পরে কুম্ভ রাশি এবং সিংহ রাশিতে গিয়ে প্রবেশ করবে। তার ফলাফল আপনার জীবনে কি এর প্রভাব পড়তে পারে সেই নিয়ে আমি এই ভিডিওতে পুরোটাই বিশ্লেষণ করব এবং এই মে মাসে আপনাদের জন্য তারিখ সহ বা ডেট ওয়াইজ প্রেডিকশন দেব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি অবশ্যই লাভজনক হবে। বৃহস্পতি গ্রহ এই 14ই মে থেকে তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে নবম স্থান মানে মিথুন রাশির ঘরে গিয়ে প্রবেশ করবে। আর তিনি কিন্তু থাকবেন মোটামুটিভাবে 2/6/2026 পর্যন্ত। কেন মাঝে কিছুক্ষণ সময়ের জন্য 1.5 মাসের মতো সময় টাইম ফ্রেমের জন্য কিন্তু তিনি কর্কট রাশিতে গিয়ে প্রবেশ করবে। আমরা সেই বিশ্লেষণে যাচ্ছি না, আমরা মিথুন রাশিতে টোটাল যে সময়কাল তার কি প্রভাব পড়তে পারে সেই নিয়ে আগে জেনে নিচ্ছি। প্রথমত এটা কিন্তু আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল ফিল্ডে যারা আছেন তাদের প্রচণ্ড উন্নতি হবে। মানে কোনোভাবে পুজো আশ্রার সাথে জড়িয়ে আছেন বা কোনো রকমভাবে আপনি অ্যাস্ট্রোলজি করেন বা এই ধরনের কোনো ফিল্ডে আছেন, তো এদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড উন্নতির এইটা কিন্তু সময়কাল আমরা বলতে পারি এই বৃহস্পতির জন্য। যারা এডুকেশন ফিল্ডে আছেন, টিচিং, কাউন্সেলিং, কনসালটেন্ট, HR, এই ধরনের যে কোনো ফিল্ডে যদি আপনি থেকে থাকেন আপনারা কিন্তু এই বৃহস্পতির প্রভাবে খুব ভালো করবেন। IT, BPO, telecom, communication oriented ফিল্ডে যারা আছেন, কেন এই বৃহস্পতি কিন্তু আপনাদের তৃতীয় স্থান এবং ষষ্ঠ স্থানের অধিপতি। তৃতীয় স্থান মানে আমরা যেখান থেকে কমিউনিকেশন ওরিয়েন্টেড জিনিসগুলো দেখি, তো কমিউনিকেশন ওরিয়েন্টেড পড়াশোনাও সেই জন্য আপনারা আগ্রহী হবেন। মানে নেটওয়ার্কিং বলুন, আপনার টেকনোলজি ওরিয়েন্টেড পড়াশোনা বলুন, সেই ধরনের জিনিসেও কিন্তু আপনারা আগ্রহী হবেন। এবং এই ধরনের ফিল্ডে যারা আছেন তারাও কিন্তু অ্যাকচুয়ালি প্রফেশনাল এডুকেশন বাড়ানোর জন্য চেষ্টা করবেন বা এই ধরনের ফিল্ডে যারা আছেন ভালো করবেন বলতে পারি। Online digital marketing, media, journalism, writer যারা আছেন, মানে হাতের লেখালেখি যারা করেন বেসিক্যালি, বা ফিন্যান্স ফিল্ডে আছেন, ল ফিল্ডে আছেন, বা পাবলিশিংয়ের সাথে যুক্ত আছেন, হসপিটালিটিতে যুক্ত আছেন। হসপিটালিটি বলতে আমরা কিন্তু অ্যাভিয়েশন সেক্টর হতে পারে, সেটা আপনার ট্যুর অ্যান্ড ট্রাভেলস হতে পারে, বা আপনার কোনো রকমভাবে রেস্টুরেন্ট বিজনেস বা হোটেল বিজনেসকেও কিন্তু আমরা হসপিটালিটির মধ্যেই ফেলি এক্ষেত্রে। এবং যারা হেলথ কেয়ার প্রফেশনাল তাদের জন্য ভালো হবে। স্পিরিচুয়াল ফিল্ডে যারা আছেন অলরেডি বলে দিচ্ছি ভালো হতে পারে। এবং স্পোর্টস ফিল্ডে যারা আছেন, মানে বিশেষত যারা কোনো রকম খেলাধুলোর সাথে জড়িয়ে আছেন, তারা কিন্তু এই বৃহস্পতির প্রভাবের জন্য খুব ভালো করবেন। কেননা আপনার ষষ্ঠ অধিপতি যখনই নবমের সাথে কানেকশন করে, that means হচ্ছে আপনি খেলাধুলোটাকে খুব সিরিয়াসলি নেবেন এবং খেলাধুলায় খুব পারদর্শী হবেন। এক্ষেত্রে কিন্তু সেখানেও অনেক যোগাযোগ কিন্তু পসিবিলিটিস আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে। শিক্ষা এবং কর্মের জন্য আপনার কিন্তু বিদেশ যাত্রা হতে পারে এই সময়কালে, এক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে। বাড়ির থেকে দূরে গিয়ে অথবা অন্য বা ভিন্ন স্টেটে গিয়ে আপনারা কিন্তু চাকরি বাকরি করতে পারেন, এই ধরনের গমন কিন্তু একটা দেখাচ্ছে এমনিতেই। যারা ইনফরমেশন ওরিয়েন্টেড পড়াশোনা করবেন ভাবছিলেন তাদের জন্য যেমন ভালো, আপনারা ক্যারেক্টার ওয়াইজ কিন্তু খুব ইনফরমেশন ওরিয়েন্টেডই হবেন এই সময়, মানে চারদিক থেকে ইনফরমেশন, খুব কিউরিয়াস প্রকৃতির ক্যারেক্টার দেখাচ্ছে এক্ষেত্রে। শিখতে বা জানতে আপনাদের অনেক, আপনারা আগ্রহী হবেন এই বৃহস্পতির জন্য বলতে পারি আমরা এক্ষেত্রে। এবং জ্ঞান দিতে খুব ভালোবাসবেন, জ্ঞান আহরণও প্রচণ্ড ইন্টারেস্টেড হবেন এক্ষেত্রে দেখাচ্ছে। ভ্রমণের জন্য আদর্শ সময়, ভ্রমণের জন্য কিন্তু আপনি এই সময় এক পায়ে রেডি থাকবেন, মানে কোথাও কোনো প্ল্যানিং হওয়ার সাথে সাথে আপনি কিন্তু পৌঁছে যাবেন বা আপনি পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন, কেন ভ্রমণ পিপাসু হয়ে পড়বেন খুব এই বৃহস্পতির ফলের জন্য। তো ভ্রমণের জন্য অনেক বেশি খরচা হবে, আর ভ্রমণও কিন্তু আপনার দেশে শুধু নয় বিদেশেও কিন্তু ভ্রমণ হতে পারে এই বৃহস্পতির জন্য এক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। ইম্পোর্ট এক্সপোর্ট বা ফরেন কারেন্সিতে যারা ট্রেড করেন বা এই ধরনের কাজের সাথে জড়িয়ে আছেন তারা কিন্তু ভালো করবেন এই সময়। বিদেশে চাকরির জন্য, বিদেশ থেকে অর্থপ্রাপ্তির জন্য এই সময়কালটা কিন্তু বৃহস্পতির জন্য কিন্তু খুব ভালো হয়ে থাকে, আমরা দেখে থাকি। আপনার শখ বা হবিজকে বা আপনার কোনো রকম ইন্টারেস্টকে যদি কেরিয়ারে কনভার্ট করতে চাইছিলেন তাহলে এটা কিন্তু আদর্শ সময়। এই সময় কিন্তু অনেকেরই মনে হবে যে আমার এই মানে হবিসটাকে আমি কোনো রকমভাবে বিজনেসে কনভার্ট করি বা আমি এটাকে নিয়ে কোনো সেলফ এমপ্লয়েড হই, এই ধরনের অনেক ইন্টারেস্ট আসতে পারে কিন্তু এই সময় দেখাচ্ছে। কেননা আপনার বৃহস্পতি কিন্তু থার্ড লর্ডের অধিপতি, তৃতীয় স্থান থেকে আমরা হবিজ দেখি, আপনার ইন্টারেস্ট দেখি, হ্যাঁ, তো ওটা যখনই নাইন্থ হাউসের সাথে কানেক্টেড হচ্ছে তাহলে আপনি এটাকে কিন্তু খুব সিরিয়াসলি নেবেন, এক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক বেশি সাফল্যের যোগ বর্তমানে এই বৃহস্পতির জন্য। যারা কম্পিটিটিভ এক্সামগুলো দিচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো সময়। এত ভালো সময় থাকা সত্ত্বেও যদি কোথাও একটা হয়েও হচ্ছে না সরকারি চাকরির এক্সামিনেশনগুলো যেগুলো আপনি দিচ্ছেন, তাহলে কিন্তু একবার আপনার জ্যোতিষীর সাথে পরামর্শ অবশ্যই করা উচিত এক্ষেত্রে। রাহু গ্রহ কিন্তু আপনার 18ই মে থেকে এই মাসেরই প্র্যাকটিক্যালি কিন্তু তিনি স্থান পরিবর্তন করে কুম্ভ রাশিতে যাচ্ছে, যেটা আপনাদের ষষ্ঠ স্থানে ছিল মীন রাশিতে, সেখান থেকে এখন কিন্তু পঞ্চম স্থানে তিনি গিয়ে গমন করবেন। এবং কেতু গ্রহ কিন্তু আপনাদের একাদশ স্থানে উল্টো দিকে সিংহ রাশিতে প্রবেশ করবেন 18ই মে থেকে। তারা থাকবে হচ্ছে 5/12/2026 সাল পর্যন্ত। এর ফলাফল কি হতে পারে, প্রথমে রাহু গ্রহ কি ফল দিতে পারে সেটা জেনে নিচ্ছি। আপনারা যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, এন্টারটেনমেন্টমূলক কাজকর্ম করেন, মিডিয়া বা ইনোভেশনের সাথে জড়িয়ে আছেন, নতুন ধরনের আবিষ্কারমূলক কোনো কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু এই রাহু অ্যাকচুয়ালি কিন্তু খুব আশীর্বাদ প্রদান করবে এবং খুব ভালো করবেন আপনারা এইসব ফিল্ডে। এবং স্পেকুলেশন বা ফাটকা জিনিসে প্রচণ্ড ইন্টারেস্ট আনবে আপনার এক্ষেত্রে। স্টক মার্কেট, লটারি এইসব জিনিসে কিন্তু লোকেরা খুব এঙ্গেজ হয়ে পড়ে। একটা কথা মাথায় রাখবেন, এইসব জায়গায় প্রাপ্তির যোগ অবশ্যই বর্তমান আছে, কিন্তু যদি আপনার এটা কোনোরকমভাবে আপনি উইদাউট কোনো স্কিল মানে অর্জন না করেই করছেন স্টক মার্কেট, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একবার অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করে করবেন এক্ষেত্রে। আর আপনি এখানে দেখাচ্ছে নতুন প্রেম প্রাপ্তির জন্য কিন্তু এই রাহু আপনাকে যথেষ্ট সাহায্য করবে। অনেকগুলো রিলেশনশিপে আপনি আসতে পারেন কিন্তু এইখানে, মানে এই টোটাল সময়কালের কথা বলছি, রাহু 18ই মে থেকে থাকবে হচ্ছে 5/12/26 পর্যন্ত। তো অনেকগুলো প্রেম প্রাপ্তি হতে পারে, বা প্রেমটা কিন্তু এই সময় মানে প্রেমজ ব্যাপারে প্রচণ্ড এক্সাইটমেন্ট দেখাবেন আপনি, এই বিষয়ে দেখাচ্ছে। মানে আপনার যদি অলরেডি রিলেশনশিপ থাকে তারপরেও কিন্তু এক্সাইটমেন্ট আসতে পারে। আর মাথায় রাখবেন এই সময় নর্মালি যে রিলেশনশিপগুলো হয় তাতে সিরিয়াসনেস কম থাকে, তো এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। কারণ অনেকটা যারা কমিটেড আছেন খুব রিলেশনশিপের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড সমস্যা হবে এই রাহুর প্রভাবের জন্য। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হবে, আনরিয়েলিস্টিক কিছু এক্সপেকটেশন সমস্যা তৈরি করতে পারে। মাথায় রাখবেন আনরিয়েলিস্টিক কোনো এক্সপেকটেশন সম্পর্কের মধ্যে আপনাদের কিন্তু সমস্যা তৈরি করতে পারে। তো এই ধরনের যাবতীয় যদি কোনো সূত্রপাত দেখেন সরাসরি অ্যাস্ট্রোলজারের সাথে কন্ট্যাক্ট করবেন, সেটাই কিন্তু করণীয়। আমি বারবার আপনাকে বলছি এখান থেকে, কেননা বেশি এক্সাইটমেন্ট কখনোই কিন্তু প্রেমের জন্য ভালো হয় না, আমরা দেখে থাকি। এক্ষেত্রে পেশেন্স কমে যাবে, এক্সাইটমেন্ট বেড়ে যাবে যেহেতু তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রেমজ ব্যাপারে, তো ব্যাপারটাকে খেয়াল রাখবেন। নিজের কাস্ট বা কমিউনিটির বা বিদেশে বা বিদেশি কারোর সাথে কিন্তু আপনার প্রেম বা প্রণয় জড়িয়ে পড়তে পারেন, এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। এই ধরনের ইন্টারেস্ট আসতে পারে এই সময়। উচ্চশিক্ষার জন্য ভালো সময় এই রাহুর গমনটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষত যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছিলেন তাদের জন্য অত্যন্ত শুভ। ব্যবসায় নতুন প্রোডাক্ট অথবা ক্রিয়েটিভ মার্কেটিং স্ট্র্যাটেজি বা ইনোভেশন আপনাকে কিন্তু অর্থবৃদ্ধি করতে সাহায্য করবে। মাথায় রাখবেন এই কথাটা। ব্যবসার ক্ষেত্রে কিন্তু গতানুগতিকভাবে যেভাবে ব্যবসা চলছিল সেগুলোর থেকে একটু বেশি বেরিয়ে এসে আপনার ক্রিয়েটিভ আইডিয়াসগুলো যেগুলো আছে, ইনোভেটিভ আইডিয়াস যেগুলো আছে সেগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন, অবশ্যই ব্যবসা ভালো হবে এই ক্ষেত্রে। আর কেতু গ্রহ কিন্তু আবার 18ই মে থেকেই কিন্তু সিংহ রাশিতে গিয়ে প্রবেশ করছে আপনাদের একাদশ স্থানে। দ্বাদশ স্থান থেকে বেরিয়ে এখন একাদশ স্থানে যাচ্ছে। তার কি প্রভাব আপনাদের জীবনে পড়তে পারে তুলারাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে? সেটা হচ্ছে আনএক্সপেক্টেড গেইনস হতে পারে from your past investment or inheritance বলতে পারেন, মানে উত্তরাধিকারী সূত্রে কোনোভাবে আনএক্সপেক্টেড গেইনস হতে পারে, বা আগেকার কোনো ইনভেস্টমেন্ট থেকে বলতে পারেন একটু লাভ দেখাচ্ছে এক্ষেত্রে এই কেতুটা কিন্তু দিতে পারে। ইন্স্যুরেন্স প্রাপ্তি হয় এই সময়, হ্যাঁ, তো ইন্স্যুরেন্স থেকেও আনএক্সপেক্টেড গেইন হয়, মানে যে প্রাপ্তির আপনি আশা করেননি এরকম কিছু এক্সপেকটেশন ছাড়াই কিন্তু এরকম কোনো প্রাপ্তি আপনার অবশ্যই হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় ক্ল্যারিটির অভাব থাকবে, মাথায় রাখবেন। পার্টনারশিপ যারা ব্যবসা করেন, মানে আপনি যদি কোনো রকমভাবে পার্টনারের সাথে বিজনেসের ক্ষেত্রে কোনো ক্ল্যারিটি পাচ্ছেন না, তো একবার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করবেন, আর সেই জায়গায় চেষ্টা করবেন ট্রান্সপারেন্সি মেনটেন করার জন্য এবং কিছুটা সাবধানতার সাথে কিন্তু এইগুলো ডিল করা উচিত, মানে এই ধরনের বিজনেসে যারা আছেন কোনো রকমের পার্টনারশিপ ব্যবসায়। Detachment from social circle or friendship আমরা বলবো, মানে আপনার যারা কিছু বিশ্বস্ত বন্ধু তারাই কিন্তু এই সময় থেকে যাবে। বড় যে নেটওয়ার্ক সার্কেল ছিল ফ্রেন্ডশিপের সেটা কিন্তু আস্তে আস্তে করে ছোট হয়ে যেতে পারে, কেননা এই সময় কিছু বিশ্বস্ত বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বার্সরাই কিন্তু তাদের সাথেই বন্ডিং তৈরি হতে দেখি আমরা। আদার পার্সন যারা আছেন তারা কিন্তু কোনো কারণে একটু এই কেতুর প্রভাবের জন্য বলতে পারেন একটু অ্যাটাচমেন্ট তাদের সাথে কমে যায় আমরা দেখে থাকি। এবার আমি চলে আসছি তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য এই মে মাস কীরকম যেতে পারে সেই প্রেডিকশানে। আসুন স্টার্ট করছি। প্রথমত ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে আপনারা প্রচণ্ড ইমোশনাল বা একটু ভাবুক প্রকৃতির এবং অনেকটাই সেন্সিটিভ প্রকৃতির মানুষ হবেন এই মাসে। প্রচণ্ড কাইন্ড বা দয়ালু প্রকৃতির মানুষ হবেন, একই সাথে ঘুরতে খুব ভালোবাসবেন এই মাসে বা ভ্রমণপ্রিয় আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড ইগোয়েস্টিক হবেন, মানে মাথা আপনি কিন্তু এই মাসে নত করতে পারবেন না, মাথা কাটাতে রাজি আছেন কিছুটা এরকম ক্যারেক্টারের, এবং যথেষ্ট নার্ভাস প্রকৃতির মানুষ হবেন এই মাসে এক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে। অর্থনৈতিক প্রাপ্তি বা উন্নতির জন্য 14 তারিখ পর্যন্ত কিছুটা ভালো সময় আমরা দেখতে পেয়েছি, যদিও বা বড় কোনো ইনভেস্টমেন্ট 14 তারিখ পর্যন্ত কিন্তু করা একেবারেই উচিত নয় আমরা বলবো। আয়ের থেকে বেশি ব্যয় বৃদ্ধি হবে আপনাদের এই মাসে। শরীর স্বাস্থ্যের জন্য, লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের জন্য বা লাইফ পার্টনারের জন্য এবং মানসিক অবসাদের জন্য অনেক বেশি খরচ হবে এই মাসে এক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে। ব্যবসার জন্য 15 তারিখ পর্যন্ত ভালো সময় আমরা দেখতে পেয়েছি। 15 তারিখের পর থেকে ব্যবসায় কিন্তু উত্থান পতন আপনাদের লেগেই থাকবে এই মাসে। সাডেন ইভেন্টসের যোগও বর্তমান, মানে ব্যবসার ক্ষেত্রে কোনো কিছু প্রি প্ল্যানিং করে হবে না, সব কিছুই আচমকা বা সাডেনলি কিন্তু অর্ডার আসবে, আপনাকে সাডেন কাজ করতে হবে। ব্যাপারটাকে খেয়াল রেখে আপনি ব্যবসায় কিন্তু অবশ্যই উন্নতি করতে পারবেন। মানে যে কাজটা পূর্ব পরিকল্পনায় আছে সেই কাজ কিন্তু হবে না, যেটা সাডেনলি হবে সেই কাজই কিন্তু আলটিমেটলি হয়ে যাবে। 15 তারিখের পর থেকে তার যোগাযোগ কিন্তু অনেকটাই পরিমাণে বর্তমান। পার্টনারশিপ ব্যবসায় মতভেদ সৃষ্টি হবে 15 তারিখের পর থেকে এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। তো পার্টনারের সাথে নিজের একটু সামঞ্জস্যতা বজায় রাখার চেষ্টা করবেন 15 তারিখের পর থেকে। কর্মক্ষেত্রে যে কোনো ছোট বড় পরিবর্তন আপনাদের হঠাৎ করেই হতে পারে এই মাসে, এক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে। সাডেন ইভেন্টসের যোগ অনেক পরিমাণে বর্তমান আছে যেহেতু, তো কিছু কাজ প্রি প্ল্যানিং করে আপনার কিন্তু এই সময় মানে ঘটবে না কাজের জায়গায়, মানে আগের থেকে ঠিক করা বা পূর্ব নির্ধারিত যে কাজগুলো আছে পূর্ব পরিকল্পিতভাবে যেভাবে করে থাকেন আপনি সেইভাবে না ঘটেই সব কিছুই আচমকাভাবে বা আকস্মিকভাবে ডিসিশন নিয়ে করতে হবে এই মাসে, এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। সহজ পরিস্থিতির থেকে ডিফিকাল্ট বা কঠিন পরিস্থিতিতে আপনি ভালো করবেন এক্ষেত্রে, এটাও কিন্তু দেখাচ্ছে। কর্মক্ষেত্রে মানসিক চাপ বাড়বে এই মাসে আপনাদের এক্ষেত্রে, সেটাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আগের মাসেও কর্মক্ষেত্রে মানসিক চাপ ছিল, এই মাসেও দেখাচ্ছে, এক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য খুব ভালো সময় হলেও সেলফ এমপ্লয়েডদের জন্য 15 তারিখ পর্যন্ত সময়টা কিছুটা ভালো আমরা বলবো এক্ষেত্রে। প্রেম এবং বিবাহিত জীবনের জন্য ভালো সময় নয়। সম্পর্কে সন্দেহ, ডাউট বা ডমিনেশন স্ট্রাগল, ইগো প্রবলেম সৃষ্টি হতে পারে এই মাসে, ব্যাপারটাকে খেয়াল রাখবেন। বিবাহের জন্য বা কোনো শুভ মাঙ্গলিক যে কোনো কাজকর্ম করার জন্য আপনার কিন্তু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করা উচিত। মানে যদি বিবাহযোগ্য বা যোগ্যদের কথা, বিবাহের জন্য পাকা কথা হচ্ছে বা কোনো রকমভাবে রেজিস্ট্রি করতে যাবেন, এইসব ব্যাপারে কিন্তু একটু জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করা উচিত। কেন এই মাসে সেই ধরনের পরিস্থিতি নেই যেখানে এই সব জিনিস অন্তত শুভ প্রকৃতির খুব বেশি দেখাচ্ছে। বিবাহিত জীবনে পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে আপনাদের, এক্ষেত্রে কিন্তু সেটাও পরিলক্ষিত হচ্ছে এবং পার্টনারের শরীর স্বাস্থ্য বা পার্টনারকে নিয়ে কোনো উদ্বেগ তৈরি হতে পারে এই মাসে, এক্ষেত্রে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থীদের জন্য 6 থেকে 23 তারিখ পর্যন্ত কিছুটা ভালো সময়। 23 তারিখের পর থেকে উচ্চশিক্ষায় আপনার বাধার যোগ বর্তমান আছে, তো শিক্ষার্থীরা পড়াশোনায় কিন্তু অনেকটাই অমনোযোগী হবেন 23 তারিখের পর থেকে এবং রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও সেখানে কিন্তু আশানুরূপ ফল হওয়ার চান্স অনেকটাই কম 23 তারিখের পর থেকে। 23 তারিখ পর্যন্ত কিন্তু ঠিক আছে এক্ষেত্রে আমরা বলবো। এক্ষেত্রে শরীর স্বাস্থ্যের ব্যাপারে এই মাসে খেয়াল রাখা উচিত, বিশেষত নার্ভের সমস্যা, অ্যালার্জি, লাংসের সমস্যা, চর্মরোগ, ডায়াবেটিস, ইউরিন রিলেটেড প্রবলেমস এবং পেটের সমস্যায় কিন্তু আপনারা এই মাসে ভুগতে পারেন, এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। এবার আমি ডেট ওয়াইজ প্রেডিকশনে চলে আসছি। তারিখ সহ যে প্রেডিকশনটা আমি করে থাকি, আসুন স্টার্ট করছি। তুলারাশি বা লগ্নের মানুষদের জন্য এই মে মাসে অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে 1 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 10 তারিখ, 13 তারিখ, 18 তারিখ, 26 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতির জন্য বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি বা কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে টাকা ফেরত পাচ্ছেন না, তাহলে এই দিনগুলোতে অবশ্যই যোগাযোগ করে দেখুন, টাকা আপনার কাছে ফিরে আসতে পারে। যে কোনো ছোটো বড় ইনভেস্টমেন্ট করার জন্য এই ডেটগুলো ভালো হতে পারে, ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করার জন্য ভালো হতে পারে, অর্থনৈতিক উন্নতির জন্য এই ডেটগুলো ভালো হয়ে থাকে। বড় কোনো ইনভেস্টমেন্ট থাকলে আপনি কিন্তু আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি বিজনেস করতে চাইছেন অথবা অলরেডি কোনো ব্যবসার সাথে জড়িয়ে আছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 3 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 10 তারিখ, 13 তারিখ, 18 তারিখ, 25 তারিখ, 26 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, এই ডেটগুলোতে আপনি চাইলে নতুন কোনো ব্যবসা স্টার্ট করতে পারেন। যদিও বা আমি আপনাকে ব্যবসার জন্য 15 তারিখ পর্যন্ত ভালো বলেছি, কিন্তু 15 তারিখের মধ্যেও আমি আপনাকে রেকমেন্ড করবো না যে নতুন ব্যবসা আপনি স্টার্ট করুন। সেক্ষেত্রে হ্যাঁ, যদি করতেই হয় 15 তারিখের মধ্যেই ডেটগুলো আপনি সেখানে ইউজ করে দেখতে পারেন। আর এই ডেটগুলোতে পার্টিকুলার যদি ব্যবসায় যদি কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং থাকে, কাস্টমার ডিলিংস থাকে, বা ব্যবসায় যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, প্রত্যেক মাসেই দোকানের জন্য মাল তুলতে হয়, সেই কেনাকাটাগুলো এই দিনগুলোতে করে দেখুন। সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে তাড়াতাড়ি দোকান থেকে বিক্রয় হয়ে যাবে, কারণ এই দিনে প্ল্যানেটারি পজিশন ভালো আছে আপনার ব্যবসার জন্য খুব। আপনি চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে, আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 13 তারিখ, 17 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরি বাকরির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলোতে কোথাও গিয়ে পৌঁছে যান বা ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করুন, সেক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। যদি কোথাও কোনো চান্সেস তৈরি হচ্ছে না, সেক্ষেত্রে নিজেকে লিঙ্কিং বা এই ধরনের ওয়েবসাইটে আপনি নিজেকে আপডেট করুন বা কোনো রকমের রেজিস্টার করান, সেক্ষেত্রে নতুন জব অপরচুনিটি আসতে পারে। এবং একই সাথে আপনাকে বলছি, যদি যাদের পরিবর্তন করার কোনো ব্যাপার নেই, পাস্টে কিছু চেঞ্জেস হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু জব এনভায়রনমেন্টের দিনকে ভালো থাকবে। যদি সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করতে হয়, সেটা যেন হেলদি কমিউনিকেশনে কনভার্ট হয়, তার জন্যও কিন্তু আপনার এই ডেটগুলো ইউজ করে দেখতে পারেন। কাজের জায়গায় কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হবে, তাহলেও কিন্তু এই ডেটগুলো আপনার জন্য সহায়ক হবে। আপনি ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প অথবা শিল্পী মনোভাব সম্পন্ন কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 3 তারিখ, 10 তারিখ, 13 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 23 তারিখ, 29 তারিখ, 31 তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, আপনি এই ফিল্ডে বেশি করে প্রচেষ্টা করলে অবশ্যই কিন্তু আপনার উন্নতি হতে পারে। তো আপনার ফিল্ডে কাজ প্রাপ্তির জন্য বেশি করে যেমন চেষ্টা করবেন, যে কাজটা আপনি এই দিনগুলোতে ক্রিয়েট করতে পারবেন আপনার ফিল্ডে, সেটা আপনি বুঝবেন মাসের অন্য দিনে হবে না, কেননা এই দিনে প্ল্যানেটারি পজিশন আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য যথেষ্ট ভালো কন্ডিশনে থাকবে। আপনি প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কে কোথাও সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 1 তারিখ, 3 তারিখ, 10 তারিখ, 13 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 23 তারিখ, 29 তারিখ, 31 তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেমের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, আপনার মনের মানুষকে মনের কথা খুলে বলতে পারেন, মানে কাউকে প্রপোজাল দেওয়ার ব্যাপার থাকলে এই ডেটগুলো সেখানে ইউজ করে দেখতে পারেন। যদিও বা প্রেম বা বিবাহিত জীবনের সম্পর্কের জন্য আমি এই মাসটা ভালো বলিনি, সম্পর্কে একাধিক কারণে সমস্যা আসতে পারে, আপনারা এই ডেটগুলো ইউজ করুন যদি কোথাও সম্পর্কে সমস্যা আসছে সেটাকে ওভারকাম করার জন্য, মানে আপনার বিবাহিত জীবনে পার্টনারের সাথে বা আপনার প্রেম জীবনের লাভ ওয়ান্সের সাথে বা মনের মানুষের সাথে এই দিনগুলোতে কোথাও লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন একে অপরের সাথে, সেক্ষেত্রে সম্পর্কের বন্ধনটা অনেক বেশি মজবুত হবে, সেটা আপনারাও বুঝতে পারবেন। আপনি এডুকেশন ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 3 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 31 তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার পড়াশোনার জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, যেটা পড়তে 3-4 ঘন্টা সময় লেগে যায়, সেটা কিন্তু এই দিনগুলোতে 1 ঘন্টা বা তার থেকে কম সময়ের মধ্যেও বোধগম্য হয়ে যাবে। কেননা এই দিনে প্ল্যানেটারি পজিশন ভালো থাকার জন্য যে কোনো জিনিস সহজেই আপনি বোধগম্য করতে পারবেন এবং সেটাকে আপনি বেশি দিন ধরে মনেও রাখতে পারবেন। আপনার উচিত এই ডেটগুলোতে বেশি করে পড়াশোনা করা। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য যে ডেটগুলোতে হতে পারেন সেগুলো হচ্ছে 3 তারিখ, 13 তারিখ, 23 তারিখ, 31 তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে 7 তারিখ, 12 তারিখ, 17 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ বা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে।
শরীর স্বাস্থ্যের বিষয় এই দিনগুলোতে যত্নার্থী করলে একটু বেশি ভালো হয় এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই দিনগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার এই মাসের জন্য বেরিয়েছে হচ্ছে ব্লু বা নীল কালার। যত পারবেন এই নীল কালারটাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করুন এই মাসের জন্য, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য ভালো হতে পারে। লাকি নাম্বার আপনাদের এই মাসের জন্য বেরিয়েছে 8 সংখ্যা। যত পারবেন এই সংখ্যা 8 সংখ্যাটাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। এটা গেল আপনাদের রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ বিশ্লেষণ করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কোন ব্যবসা করবেন, ব্যবসা কোন সময় শুরু করবেন, ব্যবসায় কেন উন্নতি হচ্ছে না, ব্যবসায় কোন সময় গোল্ডেন টাইম যেতে পারে, বা আপনি আপনার চাকরি করছেন কিন্তু কোনোভাবেই সেখানে কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, কোন সেক্টরে চাকরি করলে আপনি জীবনে সবথেকে সফল হতে পারবেন, বা আপনার দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত, নাকি আপনার সরকারি চাকরি কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, সরকারি চাকরি কোন সেক্টর থেকে হতে পারে, যাতে আপনি সেই ধরনের পড়াশোনা করে আপনি পরীক্ষা দিলে কিন্তু সহজেই সরকারি চাকরি আপনি পেতে পারেন। তো এটা জানা খুব কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায় সরকারি চাকরির জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি যে আপনার হরোস্কোপ দেখে আপনারা যদি পড়াশোনা করে থাকেন তাহলে জীবনে অনেক বেশি সফলতা অনেক সহজেই পেতে পারেন। তো তার জন্য সবসময় আপনি নিজের অ্যাস্ট্রোলজারের সাথে যখনই কনসাল্ট করাবেন তাকে অবশ্যই জিজ্ঞেস করবেন আপনার জন্য সরকারি চাকরির জন্য যে আপনি প্রিপারেশন নিচ্ছেন সেটা কোন সেক্টর থেকে হতে পারে, কোন সেক্টর থেকে চাকরি প্রাপ্তি হওয়ার চান্সেস সব থেকে বেশি কোন সময় হতে পারে তার জন্য। এবং একই সাথে আপনি সরকারি চাকরি কীভাবে ইন্টারভিউ ক্লিয়ার করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অ্যাস্ট্রোলজার অনেক বেশি সাহায্য করতে পারে। আপনি হয়তো প্রেম করছেন কিন্তু সেখানে দেখা গেল কোনো সমস্যা আসছে, আপনার প্রেমে কেন বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, প্রেমে কেন স্টেবিলিটি খুঁজে পাচ্ছেন না, প্রেম সম্পর্কে কেন এত বেশি দূরত্ব এসে পড়ছে, তার কি কারণ আছে বা কিভাবে আপনি সেই দূরত্বের ব্যবধান কমাতে পারবেন, অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে সঠিকভাবে আপনার হরোস্কোপ বিশ্লেষণের মাধ্যমেই কিন্তু এই সমস্যার থেকে খুব ইজিলি তিনি আপনাকে বার করতে পারে। এবং একই সাথে আপনি আপনার মনের মানুষকে ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কিনা, বা আপনার ফিউচার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তার কীরকম ব্যক্তিত্ব হতে পারে, চরিত্রগত দিক থেকে তিনি কীরকম হতে পারে, ফাইন্যান্সিয়ালি কতটা তিনি সাউন্ড হতে পারেন, বা আপনি আপনার উডবির সাথে আপনারা যখন বিবাহিত জীবন লিড করবেন তখন কতটা বেশি করে আপনাদের কেরিয়ার গ্রোথ হতে পারে, বা আপনাদের দুজনের হরোস্কোপ অনুসারে আপনারা বিয়ের পরে বা ম্যারেজের পরে কতটা সুখী থাকবেন। একই সাথে যদি আপনার বিয়ে হচ্ছে না তো সেক্ষেত্রে কোন সময় আপনি এগোলে বা কোন দিক থেকে এগোবেন যাতে আপনার বিয়ে কিন্তু অতি সহজেই সুসম্পূর্ণ হতে পারে। এর জন্য সঠিক আপনার হরোস্কোপ বিশ্লেষণের প্রয়োজন আছে, সঠিক জ্যোতিষীর প্রয়োজন আছে। জ্যোতিষ শাস্ত্রের বদনাম করে লাভ নেই, জ্যোতিষীর বদনাম করতে পারেন আপনি, কেন জ্যোতিষ শাস্ত্র হচ্ছে একটা সঠিক নির্ভুল শাস্ত্র, যেটাকে আপনি সঠিকভাবে যদি প্রেডিকশনস দিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু সঠিক সমাধান যেমন সূত্র খুঁজে পাবেন, সেরকম কিন্তু আপনার সঠিক গাইডেন্স মেনে চললে আপনার জীবনটা অনেক সুন্দর এবং মসৃণ হতে পারে, এক্ষেত্রে বলতে পারি।
আপনি হয়তো বিবাহিত জীবন লিড করছেন, কিন্তু দেখা গেল সেখানে কোনো সমস্যা আসছে, আপনার হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের মধ্যে অনেক বেশি দূরত্ব এসে পড়েছে, সেই দূরত্বের ব্যবধান কীভাবে কমানো যেতে পারে বা আপনার জীবনকে আগামীকালে আরও কী করে সুন্দর এবং শান্তিময় করা যেতে পারে, বিবাহ বিচ্ছেদের দিকে আপনি চিন্তা হয়তো করে ফেলেছেন, তো সেক্ষেত্রে আপনাকে এই মুহূর্তে দাঁড়িয়ে কী সাজেশন দেওয়ার আছে অ্যাস্ট্রোলজারের, সেটা কিন্তু আপনার সময় অনুসারে অবশ্যই জানা উচিত। এক্ষেত্রে কিন্তু আমরা মানে কাপলদের ক্ষেত্রে বলছি, যাদের বিবাহিত জীবনে কোনো সমস্যা আসছে বা প্রেম জীবনে কোনো সমস্যা আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে কিন্তু সেখান থেকে হেল্প করি সেখান থেকে বেরোনোর জন্য। কেন ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন শুধুমাত্র এমন জিনিস যেটা অনেক কাপলসদের, অনেক লাভ ওয়ান্সের কথা বলতে পারেন বা অনেক লাভার্সদের ক্ষেত্রে কিন্তু সেটা রামবানের কাজ করেছে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি দীর্ঘ 15 বছরের বেশি এই ধরনের সাবজেক্ট নিয়ে অলরেডি রিসার্চ করে যাচ্ছি এবং প্রেডিকশনস দিয়ে যাচ্ছি। তো আমার বিশ্লেষণ থেকে বলছি, এই ধরনের আপনি কোথাও এই ধরনের প্রেডিকশনস খুঁজে পাবেন না। কেউ আপনাকে ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দেবে না, সবাই আপনাকে তন্ত্র মন্ত্র জাদুটোনা ম্যাজিক গেমিক এই ধরনের অনেক জিনিসের কথা বলবেন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অ্যাস্ট্রোলজি কোনো তন্ত্র মন্ত্র জাদুটোনা বা ম্যাজিক গিমিক জাদুটোনা নয়। এখানে শুধুমাত্র সঠিক বিশ্লেষণ, সঠিক প্রেডিকশনের প্রয়োজন আছে। আপনার জন্মকুষ্ঠী বা হরোস্কোপকে যদি আপনি সঠিকভাবে অধ্যয়ন করতে পারেন, তাহলেই কিন্তু আপনি 90 থেকে 95% সমস্যার সমাধান সূত্র সেইখানেই খুঁজে পেয়ে যাবেন। তার জন্য এই ধরনের জাদুটোনা বা তন্ত্র ম্যাজিকের কিন্তু কোনো প্রয়োজন আসবে না। তো এইটাই আমি আমার অডিয়েন্সকে অ্যাটলিস্ট বলতে চাই যে আপনারা শুধুমাত্র অ্যাস্ট্রোলজিকে সায়েন্স হিসেবে দেখুন, নাকি কোনো গিমিক ম্যাজিক বা জাদুটোনা হিসেবে দেখুন। হ্যাঁ, কেন এটা কিন্তু একটা প্রপার অকাল সায়েন্স। এটাকে যত বেশি আপনার জীবনে প্রয়োগ করতে পারবেন, আপনারা কিন্তু তত বেশি সফলতা এবং তত কিন্তু জীবনটাকে সুন্দর বানাতে পারবেন। একই সাথে যদি বলি, কারো খুব ফাইন্যান্সিয়ালি কোনো সমস্যা চলছে, হয়তো ফাইন্যান্সিয়ালি তারা খুব ডাউন হয়ে যাচ্ছে, চারদিকে লোন ধার দেনার মধ্যে জড়িয়ে পড়েছেন, সেক্ষেত্রে কোনো পথ খুঁজে পাচ্ছেন না, বারবার 25টা অ্যাস্ট্রোলজার দেখাচ্ছেন, সঠিক অ্যাস্ট্রোলজার দেখানোর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই সময়টা আমার এরকম আছে, এক্ষেত্রে আমার এই এই স্টেপ করণীয় আছে, আমি এই এইভাবে কিন্তু আস্তে আস্তে করে রিকভার করতে পারবো। কেন এখানে কোনো ম্যাজিক বা জাদুটোনা তো নেই যে আপনাকে ওখান থেকে ডাইরেক্টলি একদিনের মধ্যে বার করে দেবে। তো এটাকে বুঝতে হবে আপনার জন্য ভগবান কি ভালো রেখেছে। যদি আমরা সেই জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমরা সফলতা খুব ইজিলি পেতে পারবো। কেন ম্যাক্সিমাম লোকেদেরই সমস্যা হচ্ছে তারা কিন্তু ভুল পথে পরিচালিত হচ্ছে বা ভুল সময় ভুল কাজটা করার চেষ্টা করছে। আপনার সময়কে সঠিকভাবে জেনে আপনাকে কিন্তু কাজ করতে হবে, তাহলে আপনার উন্নতি সত্যিই কেউ আটকাতে পারবে না, এটা আমি মানি। আর কোনো সময় ভালো কিংবা খারাপ হয় না, খারাপ সময়ের মধ্যেও কি কি ভালো হতে পারে, হয়তো আপনি যে কাজকর্ম করেন সেই সময়ের জন্যই সময়টা খারাপ চলছে। তো সেটাকে আপনাকে বুঝতে হবে যে আপনার কাজকর্ম করার ব্যাপারটাকে যদি আমরা চেঞ্জ করতে পারি বা কাজ করার পদ্ধতিটাকে যদি আমরা চেঞ্জ করতে পারি, তাহলেই কিন্তু অনেক বেশি সুস্থ জীবন এবং অনেক সফলতার জীবন আমরা পেতে পারবো। এটাই কিন্তু একমাত্র অ্যাস্ট্রোলজির কিন্তু উদ্দেশ্য, অ্যাস্ট্রোলজারেরও উদ্দেশ্য এটাই হওয়া উচিত যে আপনার ইন্টারেস্টের কথা ভেবে, যাতে আপনি আপনার জীবনে সফল এবং সুন্দর হতে মানে মসৃণভাবে জীবন লিড করতে পারেন, তার জন্যই কিন্তু প্রকৃত অ্যাস্ট্রোলজার বন্ধুর দরকার আছে জীবনে। আর এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার এবং লাইক করে যাবেন বেশি করে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আসছি, ভালো থাকবেন সবাই, নমস্কার।